القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি নাই, আমরা লজ্জিত, আমরা অপরাধী। আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন, উপকারী বানিয়ে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত, নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে।
আমিন। আমিন।
সেজন্য আমরা সবাই খালেস দিলে তওবা করি, সবাই খালেস দিলে তওবা করি, আল্লাহর নেয়ামতের শুকর আদায় করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো, এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে, যারা আসেন নাই তাদের পক্ষ থেকে, যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে, যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে, পুরা মুসলিম উম্মতের পক্ষ থেকে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন, শিশুদের রক্ষা করেন, নারীদের রক্ষা করেন।
আমিন।
ইয়া আল্লাহ, আল আকসা রক্ষা করেন, আল আকসা মুসলমানদের হাতে ফেরত দেন, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফেরত দেন।
আল আকসা রক্ষা করেন। আমিন।
ইয়া আল্লাহ, কবুল করেন, শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন।
শহীদদের কবুল করেন। আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম হুকুমরানকে, ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান করেন যে তারা যদি ভয় ভীতি উড়িয়ে
আমিন। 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 আল্লাহ।